মানে আমরা আন্দোলন করতেছি, মানে আমাদের কালাই হাই স্কুলের ম্যাম, উনি একজন দুর্নীতিবাজ, মানে উনি সবসময় দুর্নীতি করে। যেমন আমাদেরকে আমাদের স্কুলের টিচাররা স্কুল ক্লাসে টিচিং না দিয়ে প্রাইভেটে টিচিং দেওয়া হয়, এই ব্যাপারে উনি কোনো ইনভেস্টিগেশন করে না। তারপরে উনি আমাদেরকে মানে ফেয়ারওয়েল অনুষ্ঠানে বা বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে 300-400 করে টাকা নেয়, কিন্তু সুন্দর মতো অনুষ্ঠান করে না, পকেট কমিটির কাছে এই টাকাগুলো রাখে, এই টাকাগুলো স্কুলের ফান্ডে সে জমা রাখে না। এরকম অনেক দুর্নীতিবাজ আছে, দুর্নীতি আছে তার মধ্যে। সার্টিফিকেট, আমরা যখন সার্টিফিকেট আনতে যাই, আমাদের স্কুলের স্টুডেন্টরা যখন সার্টিফিকেট আনতে যায় তখন টাকা নেয়, এমনকি মার্কশিট আনতে যাওয়ার সময় তিনি টাকা নেয়, তা 500 টাকার কম নেয় না, কম টাকা দিলে তার দেওয়া হয় না। আর আমাদের ম্যামের যদি কোনো দোষ নাই থাকে তাহলে স্টুডেন্টকে থামানোর জন্য সে কেন বলবে যে যত টাকা লাগে আমি দেবো, কিন্তু ওদেরকে থামাও? আমাদের ম্যামের যদি ব্যাড সাইড না থাকতো তাহলে তো এটা বলতো না, স্টুডেন্টকে থামানোর জন্য কেন তো টাকার হুমকি দেবে? এমনকি আমাদের প্রত্যেকটা বাবা মার বাসায় যে ফোন দিয়া হুমকি দেওয়া হয়েছে, বলছে ওদেরকে থামান, নয়তো আমাদেরকে পরীক্ষা দিতে হবে না, দিতে দেবে না, বলছে যে আমাদেরকে পরীক্ষা দিতে দেবে না, আমাদের বহিষ্কার করা হবে,
এমনকি একজন
আমাদেরকে ফেল করাই দেওয়া হবে, আমাদেরকে বহিষ্কার করাই দেওয়া হবে। এরকম আমাদেরকে হুমকি দিচ্ছে যে আমাদের টেস্ট পরীক্ষায় সে ফেল করাই দিবে, আমাদেরকে পরীক্ষা করতে দিবে না।
টেস্ট পরীক্ষায় এমনকি যদি টেস্ট পরীক্ষায় ফেল করানো হয় তাহলে সে মোটা অঙ্কের টাকা নিয়ে ফাইনাল পরীক্ষায় বসতে দেয়। এটা কেন না হয়? টেস্ট পরীক্ষায় পাশ করার জন্য তারা ভালোভাবে টিচিং দেবে, তারা টাকা নিয়ে কেন ফাইনাল পরীক্ষায় বসতে দেবে? টেস্ট পরীক্ষায় একজন যদি ফেল করে তার মোটা অঙ্কের টাকা নিয়ে তার ফাইনাল পরীক্ষায় বসতে দেওয়া হয় কেন? এটা সৃষ্ট হয়ে যে আমাদের স্কুলে মারা যায়, তো একটা স্কুলের মাঝখান দিয়ে ছাদে ফুটা করে যে উপরে ওঠা হয়েছে, তো একটা ম্যাম কিভাবে এটা জানে না? সে সব মানে পুরো সর্বোপরি যে অস্বীকার করছে যে এই তালার ব্যাপারে সে জানে না, আর সব যে ডিশের লাইন লাগানো হয়েছে সে ব্যাপারে জানে না। এমনকি পুলিশ কেস করতে দেওয়া হয় নাই বেল্লালের বাবাকে। এমনকি ওই যে তাকে বলা হয়েছে যে দালান দেওয়া হবে এবং তোমাকে টাকা দেওয়া হবে, পোস্টমর্টম করতে দেওয়া হয় নাই বেল্লালের বাবাকে। কেন দেওয়া হয় নাই? আজকে আমার বাবা মা আমাদেরকে স্কুলে পাঠায় তারা নিরাপত্তায় থাকার জন্য, যে স্কুলে শিক্ষক আছে, সেই শিক্ষককে যদি দুর্নীতি করে সেখানে বাবা মা কিভাবে মানে স্কুলের সন্তানদের পাঠাবে? তো আমাদের দাবি হচ্ছে যে এইরকমের স্বৈরাচার একজন শিক্ষক স্কুলে আমাদের না থাকুক।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। রক্তে আগুন লেগেছে, এ আমার সোনার বাংলা।